Hello guys, welcome to my new চাষিবাসি vlog. হ্যাঁ মানে আজকের vlogটা একটু অন্যরকম হবে, কারণ আমি আসছি আজকে মাঠে। আর মাঠে আমি বছরে দুটো টাইমই আসি, একটা ধান লাগানোর সময়, একটা ধান কাটার সময়। এখানে মেশিনে খুব সুন্দরভাবে ধানটা কাটা হচ্ছে, আর এখানে ট্রাক্টর ওয়েট করছে কখন তার ডালা ভর্তি করবে এই মেশিন দিয়ে। যেহেতু সময়টা ছিল দুপুরের সময়, তাই প্রচুর রোদ উঠেছিল আর আমাকে প্রচুর ঘামও দিচ্ছিল সেই টাইমে। কারা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো, গ্রাম থেকে না শহর থেকে, কমেন্টে জানিও।
জানিও।
কিছুক্ষণ পরেই মেশিনের জায়গাটা ভর্তি হয়ে যায়, আর তারপরেই ট্রাক্টরে লোড করার জন্য চলে আসছে।
আর আমার এইসব দেখতে খুবই ভালো লাগে, আর মাঠে আসলে কেন জানি না আমার মনটাও খুব ভালো হয়ে যায়। আমাকে একটা ছোট বড় যেমনই হোক একটা দায়িত্ব দিয়েছে।
কারণ ট্রাক্টরের ডালা ভর্তি হয়ে গেছে, আর ট্রাক্টর যাবে আমাদের বাড়ি, আর আমাকে ট্রাক্টরে আগে বাড়ি যেতে হবে।
কারণ আমাদের বাড়ির খামারে ট্রাক্টরটা ঢোকার জায়গা করে দিতে হবে, আর কোথায় ফেলবে দেখিয়েও দিতে হবে। এই দেখো দূরে ওই ট্রাক্টরটা দেখা যাচ্ছে।
আর আমাদের মাঠ থেকেই আমাদের বাড়ি এক কিলোমিটার প্রায়।
তো আমার হিরো হোন্ডা সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
ট্রাক্টর পৌঁছানোর আগে আমি বাড়িতে পৌঁছে গেছি, আর এই পলিথিনের উপরেই ধানটা রাখা হবে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর ট্রাক্টর চলে এসেছে, আর এখানে ধানটা আনলোড হচ্ছে।
তোমাদের যদি এই মিনি vlogটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না পরবর্তী ভিডিওর জন্য।
এই মিনি vlogটা এখানেই শেষ করলাম, আসছি আবার এক নতুন ভিডিও নিয়ে।